মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। একদম সকাল সকাল সাতটা কুড়ি, সাতটা কুড়ি থেকে আজকের উনিশ তারিখের ডেলি ব্লগ শুরু করছি। সারাদিন আমার সঙ্গে থেকো। আর এইমাত্র মশারিটা খুললাম, কালকে মশারি টানিয়েছিলাম। এতই মানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডায় দেখো ছেলে মেয়ে কি সুন্দর ঠান্ডায় আরাম করে ঘুমোয়েছে, মানে নিশ্চিন্তে রিল্যাক্সে ঘুমিয়েছে আমরা সবাই। আমারও চোখে ঘুম কাটেনি এখনও, নিচে আর বিছানা হয়নি, ওপরেই আমরা শুয়েছি সবাই মিলেই। খুব সুন্দরই সময় কাটছে আমাদের, যেহেতু নিম্নচাপ চলছে। তো আজকেও সারাদিন তোমাদের সঙ্গে নিয়ে কাটাবো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। সব কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে রোজকার মতন চা করতে। আর আজকে বৃহস্পতিবার, আজকে সকালে স্নান করলে ভালো হতো, কিন্তু আজকে সকালে স্নানটা করলাম না, কারণ ঠান্ডা লেগেছে, চোখ মুখ দেখো বুঝতে পারছো, তো সকালে করলাম না, বেলায় করব। ছেলে মেয়েকে স্নান করিয়ে আমি তারপরেই করব, কারণ ছেলে মেয়ে পুকুরে যাবে না, এই বৃষ্টি বাদলে পুকুরে পাঠাবো না, তার জন্য আমি আর স্নান করলাম না। কিন্তু আমি ঘরের সব কাজকর্ম করে নিয়েছি, আর গোপালকেও উঠিয়ে খেতে দিয়ে দিচ্ছি। আর ছেলে মেয়ে খাচ্ছে খাক, ওরা খেয়ে নিক। আর আমার আজকে মালও আছে, মালও দিয়েছে, মাল নিয়ে বসবো। আগে চাটা খেয়ে নিই, তারপরে চা হয়ে গেছে। আর যাচ্ছি আমি চা নিয়ে ঘরে। ছেলে মেয়ে সবাই ঘুমোচ্ছে, ওরা আর ডাকবো না। আর কর্তামশাইকেও চা দিয়ে দিয়েছি, সে চা খাচ্ছে। আর আমি এখন চা নিয়ে বসবো আর একটু সুতো কাটবো, এক ঘন্টা আধা ঘন্টা কাটবো, তারপরে টিফিন করতে যাব। এক স্লিপ মাল করে উঠতে উঠতে দশটা হয়ে বেশি বেজে গেল, দশটা দশ হয়ে গেল। এখন আর কি টিফিন করব, ঝটপট করে ছেলে মেয়ের জন্য এই যে চিনি দিয়ে ময়দা আটা মিশিয়ে মেখেছি, এটা করে দিই। ওরা উঠে গেছে, মুখ টুক ধুয়ে রয়েছে। আমার মাল রয়েছে, আবার মাল রয়েছে, আবার তোমার কাজও রয়েছে, বাজারও মাছ টাছ সব রান্না করতে হবে। দেখি কখন কি করা যায়। পাঁচ পিস মাল দিয়েছে, মানে পাঁচ ডজন মাল দিয়েছে, আমাকে আজকের মধ্যে করতেই হবে। দেখা যাক কতটা করতে পারি। ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে খাবো। আর আমার বাজারে চলে এসছে এই রুই তেলাপিয়া মাছ নাকি, হ্যাঁ তেলাপিয়া মাছই, লাইলন টিকা মাছ, এটা রান্না করব।
আমি এটা ভাজা বসাবো, কড়াই বসিয়ে দিয়েছি, এটা ভাজা বসাবো আর একটু উচ্ছে আলু ভাতে দেবো, আর কিছু করবো না। আজকে অনেক কাজ আছে, বৃহস্পতিবার পুজোও আছে, ব্যাস এগুলোই করবো।
রান্না বান্না সেরে স্নান করে নিয়েছি, স্নান করে বসে পড়েছি পুজো দিতে। পুজোটা দিয়েই ছেলে মেয়েকে খেতে দেবো, খেয়ে দিয়ে একটু বিকেলের দিকে বেরোবো, পার্লারে যাব, ইচ্ছা আছে, দেখা যাক কী করা যায়। তো আগে প্রথমেই পুজোটা দিয়ে নিই, তারপরে ওদেরকে ভাত দেবো খেতে।
রেডি হয়ে গেছি আমি, বিকেলে সন্ধ্যা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়েছি। সকালের খাবার ছিল আর বিস্কুট ছাতু এটা দিয়েছি খেতে, ওরা খাচ্ছে। আর আমি রেডি হয়ে গেছি, একটু পার্লারে যাব, পার্লারে না গেলে হবে না, পার্লারে যাব, তাই বেরোবো এখন। চলে এসেছি পার্লারে, একটু সময় থাকবো তারপরে চলে যাব।
পার্লার থেকে চলে এসেছি আর ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে খাইয়ে দিয়েই তারপরে শুইয়ে দেবো। সকালবেলা খাওয়ানোর সময় আর ভিডিও করতে পারিনি, তাই রাত্রিবেলা খাওয়া দাওয়ার ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওদের ভাতটা মেখে দিয়েছি, তারপরে আমরা খেতে বসবো।
মশারি টানানো হচ্ছে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই শুয়ে পড়বো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ছেলে মেয়েও ঘুমিয়ে পড়েছে এই দেখো। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। Tata, good night.